Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিং করবেন। তো কি সেই গুরুত্বপূর্ণ সেটিং, ভিডিওটি সম্পূর্ণ যদি ওয়াচ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খুবই কঠিন একটি সেটিং কিন্তু এসে গেছে। তো সেটা দিয়ে আপনার কি লাভ হবে কি ক্ষতি হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো WhatsApp AI ফিচার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, WhatsApp AI ফিচার্স এখন কিন্তু আপনার ফোনেও যুক্ত হয়ে গেছে। তো কিভাবে কি সেটিং করবেন সেটা সেটাই আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে, হোয়াটসঅ্যাপ গুরুত্বপূর্ণ সেই এআই ফিচার্স। তো এআই ফিচার্সের সেই কাজ কি, কিভাবে কাজ করে, কিভাবে পারফর্ম করবে সেটাই আপনাদের আজকে দেখিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe করবেন। চলুন মোবাইল স্ক্রিনে চলে যায়। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফাইনালি চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপটা এখানে সার্চ করে নেবেন। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করার পর যদি এখানে আপনার আপডেট থাকে তাহলে আপডেট দিয়ে নেবেন, যদি আপডেট না থাকে ওপেনে ক্লিক করবেন। দেন ওপেনে ক্লিক করার পর আপনি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন। হোয়াটসঅ্যাপটা ওপেন হওয়ার পর এখানে দেখতে পারবেন একটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালার। দেন গ্রিন কালারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন WhatsApp AI সেটিং। তো WhatsApp AI সেটিং এমন একটি সেটিং, এই সেটিংটি কিন্তু সবারই নতুন আসছে, আগে কিন্তু এই সেটিংটি ছিল না। তো এখানে কি করবেন, হোয়াটসঅ্যাপের এআই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবেন, ক্লিক করলে এখানে দেখছেন হোয়াটসঅ্যাপ মেটা ভার্সন যেটা আছে এটা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর কিন্তু এখানে আপনার কাজ হয়ে যাবে। তো এখানে আপনি যে কোনো কোশ্চেন করবেন আপনার উত্তর কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এখানে সব কিছুর কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন, সব কিছু আপনার যা যা দরকার সব কিছু কিন্তু এই এআই হোয়াটসঅ্যাপের এআই মেটাতে কিন্তু আপনি সব কিছু পেয়ে যাবেন। আপনি এখানে যে কোনো কোশ্চেন করবেন, যে কোনো চান, যা কিছু করতে চান সব কিছু কিন্তু এখান থেকে এসে যাবে। তো খুবই সুন্দর একটি সেটিং, খুবই সুন্দর একটি ফিচার্স নিয়ে আসছে কিন্তু হোয়াটসঅ্যাপ। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য যেমন আমি এখানে একটি কোশ্চেন সার্চ করি, যেমন আমি এখানে সার্চ করলাম যে ভারত ভারতের প্রধানমন্ত্রীর নাম কি। দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে লিখলাম ভারতের প্রধানমন্ত্রীর নাম কি। দেন এখানে আমি সিলেক্ট করে দেবো। করে দেওয়ার পর কিন্তু এখানে আমাকে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ইংলিশে লিখলাম ভারতের প্রধানমন্ত্রীর নাম কি। তো জাস্ট এটাকে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যান্সার কিন্তু আমাকে দিয়ে দিতেছে। সো এটা এমন একটি ফিচার্স, আপনি এখানে যা সার্চ করবেন যা লিখবেন সব কিন্তু আপনাকে এখানে দিয়ে দেবো, সব কিছু এখানে সেটিং দিয়ে দেবে। এখানে যদি আপনি কোনো ছবি সার্চ করেন ছবি কিন্তু দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইমেজ লিখে দিলাম। ইমেজ লিখে দেওয়ার পর কিন্তু আমাকে একটি ইমেজ দিয়ে দিল। তো এখানে আপনি যা লিখবেন তাই আপনাকে দিয়ে দিবে, যা অ্যান্সার কোশ্চেন করবেন তাই কিন্তু অ্যান্সার দিয়ে দিবে। আর এখানে আপনি যদি ফটো সার্চ করেন, সেখানে যেমন ধরেন আমি এখানে দিলাম যে জি আর I girl, পি এইচ ও, যেমন আমি এখানে দিলাম গার্ল ফটো, দেওয়ার পর এখানে সেন্ড করলাম। সেন্ড করার পর দেখতে পারবেন এখানে কিন্তু জাস্ট একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পর কিন্তু এখানে আমাকে ফটো দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গার্ল ফটো লিখে দিলাম, এখানে কিন্তু ফটো দিয়ে দেবে। তো খুবই সুন্দর একটি ফিচার্স নিয়ে আসছে WhatsApp meta AI. তো meta AI এখানে আপনার কিন্তু কোনো ডকুমেন্টস লিকেজ হবে না বা কোনো কিছু ই হবে না। আপনার কিন্তু এখানে দেখতে পারেন যেমন আপনি কারোর সাথে চ্যাট করলে যেমন হয় তেমনই কিন্তু রয়েছে। আর এখানে ফিচার্সটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। এখানে কিন্তু আপনি অনেক ধরনের কাজ কাম করতে পারেন, অনেক ধরনের প্রশ্ন করতে পারেন, আপনি কিন্তু অ্যান্সার পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।